নাত বউ যেরকম আর নাতিও সেরকম,
দেখে না, নাতি আর নাতি
আচ্ছা
কেউ দেখে না।
বলে দিলাম।
ঠিক আছে। আরে আরে
কি বলছিস তোরা? কারা তোরা?
ঠেলছেন কেন আপনি? আপনি দিদাকে ঠেলছেন কেন বলুন তো?
কি হয়েছে কি তোর? অনেকক্ষণ থেকে কি হয়েছে তোর?
কি অবস্থা, আপনি ঠেলছেন কেন? হ্যাঁ,
কি হয়েছে কি হয়েছে কি তোর?
আপনি অনেকক্ষণ থেকে ঝামেলা করছেন, কি হয়েছে কি আপনার?
কি হয়েছে কি রে? কি রে তোর?
আপনার কি হয়েছে?
দেখে নেবো তোদের, দেখে নেবো আমি।
আপনি কি বন্ধুরা, মানে আজকের একটা জায়গাতে এসেছি, তো খবর পেয়ে এসেছি, ঠিক আছে। আমরা দু তিনজন এসেছি। তো বাড়িতে নাকি মানে একটা নাতি থাকে, তো সেখানে নাকি নাতিটা ঠাকুমাকে দেখে না, ঠিক আছে। তো তুষার ভাই ওর সঙ্গে এসছে, দেখি
একটু আসুন না ঠাম্মা, আমরা অনেক দূর থেকে এসেছি, একটু বাইরে আসুন।
বাড়িতে আছে।
ঠিক আছে, যাচ্ছি।
তো বন্ধুরা, ঠাম্মাটা হয়তো ভয় পাচ্ছে, বলছে কি এসেছি
কারা তোমরা?
ঠাম্মা একটু বাইরে আসুন, কথা বলবো আপনার সঙ্গে।
একটু আসুন আসুন, আপনার সঙ্গে দেখা করতে এসেছি আমরা।
কেন
আসুন আসুন, আপনি আসুন। এই ছায়া আছে, রোদ ওখানে।
কি অবস্থা দেখো।
বলছি কেমন আছেন, কেমন বলুন। তুমি বলো।
তোমরা কারা?
আচ্ছা ঠাম্মা, আপনি চিনবেন না আমাদেরকে, আমরা অনেক দূর থেকে এসেছি, ঠিক আছে?
হুম
আপনি চিনবেন না, আমাদের পরিচয় আপনাকে দেবো আমরা পরে। আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন, কেমন আগে সেটা বলুন।
হুম। আচ্ছা, হচ্ছে আমি ভালো আছি।
ভালো আছেন?
ভালো, আপনি সব সত্যি কথা বলুন আমাদের কাছে।
বলতে চাইছেন না, আপনি সব সত্যি কথা বলবেন, ঠিক আছে? আপনি বাড়িতে কে কে থাকেন?
আমি আমার যে ছেলে বউ থাকি, নাতিরা থাকে, একটা নাতি, আমার নাতি আর আমি থাকি।
ভুল হচ্ছে থাকি বাড়িতে। আপনার নাতি আর আপনি থাকেন?
আপনার বাড়িতে আপনি
আচ্ছা আচ্ছা। আর আপনার ছেলে, আপনার ছেলে কোথায়? আপনার ছেলে বৌমা নেই?
আমার ছেলে বউ এটাই নেই,
কোথায় গেছে?
কোথায় থাকে?
তারা দিল্লি চলে গেছে।
দিল্লি চলে গেছে? কতদিন হচ্ছে দিল্লি চলে গেছে?
দিল্লি চলে গেছে।
আর
তা আমরা যেটা খবর পেয়েছি, মানে আপনি এখানে থাকেন, ঠিক আছে,
আচ্ছা, আমরাও
হুম হুম
খুব অসুবিধার মধ্যে রয়েছেন, ঠিক আছে। তো আপনার কি সমস্যা কি আপনি একটু বলুন আমাদের কাছে।
আসবে, তুমি নর্মালে থাকো।
হুম। সমস্যার মধ্যে হচ্ছে নাতি হচ্ছে। হুম
ঠাম্মা বলতে চাইছে না, বুঝতে পেরেছো মাধব ভাই?
হ্যাঁ
হুম
আপনার নাতি, মানে আপনার নাতি নাকি আপনার উপরে খুব টর্চার করে,
বন্ধুরা, মানে কি বলবো, এই বাড়িতে এসেছি, ঠিক আছে। আমরা একটা জায়গা থেকে খবর পেয়েছি, মানে এই
হুম হুম।
এটা কি সত্যি না মিথ্যা?
দিদাটা ওনার
হ্যাঁ সত্যি।
এটা সত্যি।
নাতির কাছে থাকে, ওনার ছেলে আর বৌমা বাইরে কাজ করে, ঠিক আছে।
আচ্ছা, আপনার নাতি কোথায় এখন? দেখছি না তো,
ওনার নাতি নাকি ঠিকমতো দেখে না,
ওদিকে আছে।
হুম।
হ্যাঁ, টাকা পয়সা দেয় না, মানে কি মানে অবস্থা একটু
আচ্ছা, আপনি কি এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করেছেন?
না খাইনি, খাবো।
দেখি। হ্যাঁ, খুব ভয় পাচ্ছে দিদাটা।
খাননি, খাবেন। আচ্ছা হ্যাঁ, তুমি তোমরা তো বললে না কেন পেয়েছো তার জন্য, বুঝতে পেরেছেন?
আচ্ছা কি বলছি শুনুন, আপনার সাহায্যের জন্য আমরা এসেছি, বুঝলেন?
আমরা এসেছি আপনার সাহায্য করার জন্য, ঠিক আছে?
হুম।
আপনাকে হেল্প করবো আমরা।
আচ্ছা, আমরা এখন আপনার সঙ্গে কথা বলবো না, আপনার নাতির সঙ্গে কথা বলবো। আপনার নাতিকে একটু ডাকুন।
আপনার নাতি কি, আপনার নাতি কোথায়, বাড়িতে আছে?
আমরা যা শোনার বা যা বোঝার বুঝলাম, আপনার নাতি আপনার উপর অত্যাচার করে,
হ্যাঁ,
আমার নাতি বাড়ি আসবে।
আপনার উপরে কি মারধর করে? আমরা শুনেছি যেটা, আপনার উপর কি মারধর করে?
সত্যি কথা বলুন,
হুম।
আপনি সত্যি কথা বলবেন, যা বলবেন সত্যি কথা বলবেন, ভয় পাবেন না।
আপনাকে কি মারধর করে বা এটা করে?
বাবা বলুনি, আমার নাতি ধরে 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 সব সময় মারে।
আপনার নাতি আপনাকে ধরে ধরে এই বয়সে আপনাকে আপনার নাতি এরকম মারে আপনাকে?
হুম।
এই
হ্যাঁ মারে।
কি অবস্থা!
বয়সে আপনাকে মারধর করে?
হুম।
কি আপনার এই বয়সে আপনাকে মারধর করে?
ইস, ভাবা যাচ্ছে না।
হ্যাঁ,
কি তা আপনি প্রতিবাদ করেন না
আপনি কিছু বলতে পারেন না?
কি বলবো, আমি
কেন? বা আপনার
তো বন্ধুরা, মানে ভাবতে পারছেন,
পারবো?
ছেলেকে বলেন না কেন?
মানে আমরা যে খবরটা পেয়েছি সেটা একদম সঠিক খবর।
ছেলেরা থাকলে তবে তো বলবো, ছেলেরা নেই, ছেলেরা দিল্লি চলে গেছে, আমি কি বলবো?
আচ্ছা
তো সেই জন্য মানে এই দিদাটার কাছে এসে দেখতে পাচ্ছি
ছেলেরা কি কোনো সময় দেখা করতে এসেছে তোমার সাথে?
না না
আচ্ছা, ছেলের সাথে কি আপনার কোনো যোগাযোগ হয়?
ওনাকে নাকি ধরে মারধর করে ওনার নাতি,
কথা হয়?
না,
মানে ভাবতে পারছো?
কথা হয় না? কি অবস্থা!
আপনার ছেলে আর বৌমা তাহলে
টাকা পয়সা কিছু পাঠায় না?
পাঠায়, সে পাঠায় নে,
আপনাকে দেখে না?
হুম,
হুম,
যে অত দূরে থেকে কি সে ইতে থেকে কি টাকা পাঠাবে? তাই নাতি থুয়ে গেছে।
আচ্ছা, তারা তাদের মতো থাকে তাই তো? তারা
হুম।
তারা
কোনো খোঁজ খবরই নেয় না।
না,
টাকা পয়সা পাঠায় না,
তো এই ছেলেটাকে কেন নিয়ে যায় না?
ও ছেলে ওই আমার কাছে।
বৌমাটা কি আপনাকে একটু ভালো মন্দ দেখে না নাকি? না,
মানে দুজনেই
কেউ দেখে না।
মানে নাতি আর বৌমা একই?
আপনাকে কেউ দেখে না, তাই তো?
না, কেউ দেখে না। ও নাত বউ যেরকম আর নাতিও সেরকম,
আপনার ছেলে বৌমাও দেখে না, নাতি আর নাতি,
আচ্ছা
কেউ দেখে না, কেউ
কি
আচ্ছা, এখানে কি
দেখে না।
অবস্থা!
আশেপাশের মানুষ একটু থাকলে, এত দুপুর হয়ে গেছে তো কেউ নেই যে তাদের কাছে একটু জিজ্ঞেস টিজ্ঞেস করবো।
আর বাইরে মানুষ তারা কি বলবে?
আশেপাশে মানুষরা কিছু বলে না?
তোমাকে কেউ সাহায্য কিছু করে
আপনাকে কেউ
না, কে সাহায্য করে
না, কিছু বলে না
সাহায্য করে না?
না? কে সাহায্য করে বলে তোর নাতি তোর বলতে না, আমরা বলতে যাবো কেন?
যে তোমার যখন মারে কেউ ঠেকায়ও না।
না না।
আচ্ছা, আপনার গায়েও হাত তোলে?
হ্যাঁ।
কি অবস্থা,
গায়ে পর্যন্ত আপনাকে হাত তোলে, মারে।
হুম হুম।
ওরা সব কিছু ভালো মন্দ করে খেয়ে
কি অবস্থা।
হ্যাঁ, আমি হয়তো ভিক্ষে করি, দুঃখ করি, আমি নিয়ে আসি, নাতি খাই, আর নাতি ভালো মন্দ খাচ্ছে,
নেবে, আপনাকে দেয় না।
হুম।
আর নাতি কাজ করে।
আচ্ছা, আপনি আপনার নাতি আপনার সঙ্গে এরম কেন ব্যবহারটা করছে, মানে কি কারণটা কি?
এরকম দুর্ব্যবহার করার কারণটা কি?
তা নাতি আর দুর্ভাগ্য করতে যে ফাঁকে তো একটা নিয়ে এসে তা নিয়ে ওই সে যা বলতে তাই দুর্ভাগ্য করতে।
কি অবস্থা।
একটু ডাকুন ওনাকে, ডাকুন।
নাতিকে তো দেখছি না, কোথায় সে?
আর নাতি ওইখানে আছে, চলো যাই।
বাইরে? আচ্ছা চলো, আপনি আপনার নাতির
চলো দেখি,
কোথায় আছে, কোথায়?
কাছে চলো।
তোমার কোনো ভয় নেই, ঠিক আছে, আমরা আছি।
আপনার কোনো ভয় নেই, ঠিক আছে?
না না, ভয় কি,
আমরা
আপনার কোনো ভয় নেই, আমরা আছি, আমরা দেখছি কি
নাতির দিকে ভয় কি?
না না, তুমি ভয় পাবে।
করতে পারি।
বলো, এইটা এই ছেলেটা নাকি?
একটা নাতি মানে ঠাকুমাকে ধরে মারধর করে, হ্যাঁ, ভাবা যায় না জাস্ট,
কে রাজা? রাজা দা।
হ্যাঁ বলো।
তো বন্ধুরা, আমার সাথে আজকে আছে ফ্রি
কি অবস্থা।
হ্যাঁ চলো চলো।
মোশন বাই রাজা। আপনারা হয়তো ভিডিও দেখেন অনেকেই।
আরে দেখছি কেমন নাতি আমরা আজকে দেখবো, চলো।
ঠিক আছে, দেখা দেখি কই কই।
দেখো করো। হ্যাঁ,
হ্যাঁ,
এইখানে একটু ডাকুন না, একটু ডাকুন না, আমার নাতিকে একটু ডাকুন।
ভাই, ও আমি চলো ডাক্তার, এই যে ওরা ডাক্তার।
কি কারা ওরা?
হ্যাঁ,
বলছি একটু এদিকে আসুন, এদিকে আসুন।
কারা ওরা?
একটু শুনুন না, শুনুন একটু।
একটু শুনুন।
আমার সময় নেই, আমি যেতে পারবো না।
কেন?
আরে শুনুন না, আপনি আপনার সঙ্গে কিছু
আরে শুনুন না।
কারা ওরা?
কথা।
কোথায় দিয়েছে?
আরে
আর চলো চলো তুষার দা চলো,
আরে আরে দাদা শুনুন শুনুন,
ঠিক আছে, ঠিক আছে, আপনাকে আসতে হবে না,
কোথায় দিয়েছো তোমরা?
ঠাকুমা আসুন,
আমরা কোথা থেকে এসেছি সব কিছু আপনাকে বলবো, আপনি একটু আসুন এদিকে।
দেখুন না, বাইরে থেকে একটা মানুষ এসছে, একটু কি ভালোভাবে কথাও বলা যায় না?
হ্যাঁ, কারা তোমরা? তোমার সাথে কিসের কথা? কি ভালো কথা কি?
তা বলছি আমরা কারা কি সব আপনি পরপর সব জানতে পারবেন।
আচ্ছা, আমরা আপনার সঙ্গে ভালোভাবে কথা বলছি, একটু এদিকে আসুন,
তো আপনার সঙ্গে আমাদের
এদিকে আসুন, এদিকে আসুন।
না, যা বলার এইখানে বলো, কি কোথায়?
কিছু কথা ছিল।
আরে আসুন না, একটু এদিকে আসুন।
ওই
এদিকে ফাঁকা দিকে একটু আসুন।
না না, ফাঁকা দিকে দেওয়া যাবে না, এইখানে বলো।
আরে দাদা আসুন না।
আচ্ছা, আপনার ঠাকুমা তো আপনাকে ডাকছে তো, আসুন না, আসতে কি সমস্যা আছে?
আরে ভাই, এই তো বিশাল।
কি কি বলেছে এদের?
এই ঠাম্মা, ঠাম্মা এদিকে আসুন।
ঠাকুমা এদিকে আসুন,
আর কিছু বলেনি, কিছু বলেনি।
আচ্ছা, এটা কি, এটা আপনার কি হয়?
এটা আপনার ঠাকুমা হয়তো।
নাতি নাতি।
এটা আপনার কি হয়? নাতি হয়। আর এটা আপনার কি হয়?
কি বলেছে ওদের? কি বলেছে?
আরে ঠাম্মা কিছু বলেনি, আপনি এরকম
আরে উনি কিছু বলেনি,
তোমরা কারা? কোথায় দিয়েছো? তোমাদের সাথে কিসের কথা?
কি দেখি আজও পাবলিক তো।
আরে
আপনার সঙ্গে আপনার বলতে কি সমস্যা কি?
বলো, কি বলো শুনতেই বলো, কি বলেছে কি ওদের? এ ভাই, এ তোরা কারা?
আরে ঠাম্মা কি ঠাম্মা,
তোদের সাথে কি কথা?
আরে ভাই একটু ফাঁকা দিকে
আরে এই কেমন ভাবে
কি
আসুন না, ঠিক
কথা
বলেছে তোদের?
আছে?
কি
বলছে দেখো তো মাধব ভাই, বুঝতে পারছো মানে কথা বলার ব্যাপারটা কেমন?
সত্যি এরকম মানে আমরা তাহলে
হ্যাঁ ব্যবহার কি আর
একটা মানুষ আজকে
একদম
ব্যবহার? তোদের সাথে
কিভাবে
ঠিকই মানে একদম সঠিক খবর পেয়েছি,
কেউ আসে না, তোদের সাথে কি ব্যবহার কেউ
তুই তুকারি করছে, বুঝতে পারছো?
বুঝলে? একদম
কথা আছে, ঠিক আছে?
আমার কোনো কথা নেই।
কথা নেই, মানে আপনার ঠাকুমার উপরে আপনি এরকমভাবে অত্যাচার করবেন আর সেটা আমরা মেনে নেবো?
আমরা যা শুনেছি আপনার ঠাম্মার উপরে নাকি আপনি খুব টর্চার করেন, ঠিক আছে?
ওইসব বলেছে ওদের?
আর কেন ঠাম্মা কেন বলবে? ঠাম্মা, আপনি ঠাম্মার উপরে
ঠাম্মা কেন বলবে? আমাদের অন্যজন একজন খবর দিয়েছে, একটা ভালো ভালো মানুষ আমাদের খবর দিয়েছে।
কে খবর দিয়েছে? কে সে? কে কে খবর দিয়েছে রে?
সে খবর।
যে খবর দিক,
আরে আজব লোক তো, আপনি এরকম রাশ মারছেন কাকে?
আরে
যে খবর দিক,
রাশ মারছেন কাকে আপনি?
তোরা তোর সাথে কি এর কথা আমি কিছু বুঝতে পারিনি।
ফাঁকা দিকে আসো, তোমার বলছি, আসো এদিকে আসো, এদিকে আসো।
ওদিকে চলো, আপনি এদিকে আসুন।
ঠিক আছে?
এই কি কি বলবি চল
ঠিক আছে আসুন।
আচ্ছা আপনি এদিকে চলুন, গিয়ে আমরা বলছি,
বল বল
ঠাকুমা এদিকে আসো, ঠাকুমা এদিকে আসো।
ঠিক আছে?
ঠাম্মা ঠাম্মা এদিকে আসুন আপনি।
বল, কি হয়েছে তোদের?
ইয়ে হচ্ছে না।
শুনুন, আপনাকে এত ভালোভাবে আমরা
কি
আপনাকে একটা কথা বলছি
কিন্তু আপনার সঙ্গে
ভালো কথা বল।
শুনুন,
ভালো ব্যবহার করছি, ব্যবহারটা ঠিক করুন আপনি।
দেখ তেরি তোর ব্যবহার, কি বলতি বল,
একটা কথা বলছি শুনুন, ঠিক আছে?
কি লোক বলুন তো, আপনার সঙ্গে তো আমরা ভালোভাবে কথা বলছি।
আরে আমরা একটা খবর পেয়ে এসেছি, ঠিক আছে?
আমরা
কি কি খবর?
আমরা
কি
আচ্ছা, আমরা তো অচেনা মানুষ, ঠিক আছে? আমাদের সাথে কিভাবে কথা বলতে সেটা কি আপনাকে
অচেনা মানুষ, আমি কি কথা বলবো?
যেটুকু আপনার কোনো কি আইডিয়া, মানে আইডিয়া, সাধারণ আইডিয়া বলতে কিছু নেই আপনার?
কোনো আইডিয়া নেই, কোনো সাধারণ আইডিয়া তোদের সাথে
দেখুন দাদা,
আচ্ছা, আপনার সঙ্গে আমাদের কোনো কথা নেই, ঠিক আছে?
কোনো কথা নেই, তোরা যা।
আপনি এটা বলুন, আপনার ঠাম্মার
হ্যাঁ ঠিক আছে বল।
আপনি এটা বলুন, আপনি এই ঠাকুমাকে মানে এইভাবে অত্যাচার করেন কেন?
ওপর এই যে বয়সটা দেখুন আপনার ঠাম্মার, এই বয়সে আপনি আমার ঠাম্মাকে মারেন, এটা কি ধরনের? আপনি নাতি না কি?
আপনি নাতি না অন্য কেউ?
কি ধরনের নাতি আপনি?
আমার ঠাম্মা আমি কি করব না করবো তোদের প্রশ্ন করতে হবে নাকি?
তুই তঙ্কারি করছিস কেন ভাই?
তো আজব কথা।
তুষার দা,
আশ্চর্য তো।
আমার ঠাম্মা আমি মারলুম কি ধরলুম,
দেখুন দাদা, ভদ্রভাবে কথা বলুন, ঠিক আছে?
আপনার ঠাম্মা আমরা মানছি,
আমরা চাইলে কিন্তু অনেক কিছু করতে পারি একটা
ভদ্র মেরেছে।
আপনার ঠাম্মা,
অসহায় মানুষের উপরে, ঠিক আছে? আপনি কিন্তু এইভাবে কথা বলতে পারেন না।
আমাদের ঘরে ঘরে ব্যাপার, আমরা ঘরে বুঝে নেবো।
আপনি কাদের সঙ্গে কথা বলছেন জানেন না তো, ঠিক আছে? আঙুলটা
আপনি
আমাদের ঘরে ঘরে ব্যাপার, আমরা
নিচে নামিয়ে কথা বলুন, আপনি আঙুল নিচে নামিয়ে কথা বলুন।
ঘরে ঘরে ব্যাপার মানে ঘরে করছেন,
তারপর
আপনি আমাদের সঙ্গে
আপনি কিন্তু অনেকক্ষণ থেকে
বুড়ির ব্যবস্থা হবে।
ফালতু ঝামেলা
বেয়ারা
বুড়ি দেখে নেবো আমি,
করছেন, আপনি ফালতু ঝামেলা করছেন আমাদের সঙ্গে, কিন্তু
করছেন বলে দিলাম দাদা। আপনি একটু চুপ করবেন কি? আপনি ফালতু, আমরা কিন্তু এখানে তিনজন আছি, ঠিক আছে?
বুড়ি দেখে নেবো আমি কি কি করতে পারি আমি দেখে নেবো, তোরা দেখে নি।
আপনার কি ব্যবস্থা করতে পারে আপনি জানেন না, আপনার কি ব্যবস্থা করতে পারে আপনি জানেন না, ঠিক আছে?
বলো বাবা।
আর
আরে আপনার নাতি আপনার সঙ্গে দেখুন কি
তুই সরো তো, সরো তো, সরো, তুমি সরো,
কি অবস্থা, আপনি ঠেলছেন কেন? আপনি দিদাকে ঠেলছেন কেন?
আপনি ঠাম্মাকে ধাক্কা মারছেন কেন?
আশ্চর্য ব্যাপার তো।
তুমি সরে যাও, তারপর আমি ওদের দেখে নিচ্ছি।
আরে
আরে ভাই কি দেখবি, কি দেখবি, কি
এই
আপনি ঠেলছেন কেন?
দেখবি, কি দেখবি রে?
আপনি দিদাকে ঠেলছেন কেন বলুন তো?
অনেকক্ষণ থেকে কি হয়েছে কি তোর? অনেকক্ষণ থেকে কি হয়েছে কি তোর?
কি অবস্থা, আপনি ঠেলছেন কেন? হ্যাঁ,
কি হয়েছে কি?
আপনার কি হয়েছে? আপনি ঠেলছেন কেন? আপনি অনেকক্ষণ থেকে ঠেলছেন, হ্যাঁ অনেকক্ষণ থেকে ঠেলছেন দিদাকে।
অনেকক্ষণ থেকে
কি হয়েছে কি আপনার? আপনার কি হয়েছে বলুন তো?
খুব বাড় বেড়ে গেছি কিন্তু, দেখে নেবো তোদের।
মারকে কিন্তু উল্টো উল্টো পাল্টা।
কি দেখবেন আপনি?
খুব বাড় বেড়ে গেছি,
তুই আমাদেরকে চিনিস না, ঠিক আছে?
আপনি কি দেখবেনটা কি? আপনি কি দেখবেনটা কি?
খুব বাড় বেড়ে গেছি তোরা।
তুই আমাদেরকে চিনিস না, তুই আমাদেরকে চিনিস না, হাত দেখাচ্ছিস তুই
এই দেখে নেবো তোদের,
আপনি কি দেখবেনটা কি? আপনি কি দেখবেনটা কি?
দেখে নেবো তোদের।
হ্যাঁ,
অনেকক্ষণ থেকে ইয়ে করছিস বলে দিচ্ছি আমি।
এই
আপনি কি দেখবেন?
তুই আমাদের পাওয়ার জানিস?
দেখে নেবো,
কি মনে করেছে?
এ ভাই, এ ভাই, এই
আরে আপনি কি মনে করেছেন নাকি?
এই
কি হয়েছে কি তোর?
আপনি অনেকক্ষণ থেকে ঝামেলা করছেন, কি হয়েছে কি আপনার?
কি হয়েছে কি রে? কি হয়েছে তোর?
আপনার কি হয়েছে?
দেখে নেবো তোদের, দেখে নেবো আমি।
আপনি কি দেখবেনটা কি?
তুই কি দেখবি দেখ না, তুই দেখ না,
আমি কি দেখতে পারি তোরা দেখবি, দেখতে পারি দেখবি,
কি দেখবেনটা কি আপনি?
আমাদেরকে তুই চিনিস না বলে কথা বলছিস, ঠিক আছে?
কি দেখতে পারি দেখবি।
আর ঠাকুমা আপনি আবার এসেছেন কেন?
ঠাকুমা সরে যাও।
আপনাকে এইভাবে ঠেলে ফেলে দিচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন না?
ঠাকুমা তুমি
নাতিকে সাবধান করুন।
আপনার ব্যবস্থা আজকে আমরা করে দিয়ে যাবো।
এই বুড়ি যত নষ্ট সরে যাও,
এ ভাই, তুই বারবার কিন্তু এই বৃদ্ধ মানুষটাকে
কি অবস্থা, আপনি ঠেলছেন কেন বুড়িকে?
তোরে
কমে
কেমন শিক্ষা দেবো আপনাকে
দেখে নেবো তোদের।
তুই কি করবি আমরা দেখে
দেখবেন আজকে আপনাকে কি করি, আপনাকে
আমি
নেবো, ঠিক আছে?
কেমন শিক্ষা দেবো।
লোক ডেকে আনছি,
আপনি কোথায় লোক ডাকবেন?
এ লোক
এ
তুই কাকে ডাকবি ডাক,
তুই
লোক ডেকে আনছি,
কার ডেকে
তুই কাকে
যা, কাকে ডেকে আনবি যা,
আনবেন?
ডাকবি ডাক, তুই কাকে ডাকবি ডাক, তুই কাকে ডাকবি ডাক,
যা কাকে ডেকে আনবি যা, তুই কার ডেকে আনবি যা, যা তো, যা কার ডেকে আনবি
ডেকে আসবেন? জানুন, যান তো, যান আপনি যান।
দেখান যা।
যা, কত বড় সাহস তো দেখবো, চলে যা।
কার ডেকে আনতে যাচ্ছে? লোকজন ডেকে আনতে যাচ্ছে।
এই যাকে দেখান, কার ডাকবি ডাক, তুই বিশাল বার বেরিয়েছিস।
কোনো একটা বয়স্ক লোক মানুষের উপরে কিভাবে ইয়ে করতে হয় সেটা জানে না।
অসহায় মানুষের উপর এইভাবে অত্যাচার।
তার মানে আপনাকে এরকম অত্যাচার করে কি অবস্থা নিজের চোখেই আমরা আজকে দেখলাম।
হ্যাঁ, তোরা চলে গেলে তো। হুম,
অত ভাই বুঝতে পারছি তো এই ব্যাপারটা?
হ্যাঁ, আরো তো চলে গেলে আরো তো শাস্তি দেবে আমার।
হ্যাঁ, খুব খারাপ ব্যাপার।
হ্যাঁ, চলে গেলে আপনার ওকে আরো টর্চার করবে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখে যাব কি করে, ঠিক আছে?
আজকে আমরা আছি, ও কি করে দেখে নেবো আমরা।
আমরা তো আছি, আপনার কিচ্ছু করতে পারবে না।
ও আজকে পালিয়ে গেল বলে বেঁচে গেল।
ও হয়তো আমার খেতে দেবে না, খেতে দেবে না, হয়তো না খেয়ে থাকবো।
হ্যাঁ,
কেন খেতে দেবে না আপনাকে? কেন খেতে
হ্যাঁ, মোটে
এ মানুষ না
দেবে না? আমরা দেখে নেব।
খেতে দেবে না।
জানোয়ার এ? একটা বয়স্ক মানুষ আমাদের সামনে কিভাবে ধাক্কা মারছিল, তুমি দেখেছো মাধব ভাই?
মানে বিচ্ছিরিভাবে অবস্থা ধাক্কা মারছে।
ঠাকুমা তুমি ভয় পাবে না, ঠিক আছে? ধরুন আজকে থেকে তোমার নাতি আমরা, ঠিক আছে?
নির্ভয় থাকুন, ঠিক আছে?
আমরা যত সাহায্য সুযোগ করবো, ঠিক আছে?
ও নাতি না আপনাদের, আপনার নাতি না ও, আমরা ওই নাতিকে চান না আমাদেরকে চান?
নাতি চিনবো কি করবো বাবা, যত অন্যায় করি তবু নাতি
মাধব ভাই, আমি শুধু এই প্রশ্নটা কেন করেছি কি জানো?
এইভাবে সহ্য করেন তুমি?
হ্যাঁ হুম
এই একটা কত সুন্দর একটা মানে এই এরকম একটা ঠাকুমাকে মানে দিনের পর দিন অত্যাচার টর্চার মার ধর করে যাচ্ছে, খেতে দেয় না, করেই
আপনার সঙ্গে এত খারাপ ব্যবহার করে আপনার খারাপ লাগে না?
হ্যাঁ হ্যাঁ কী
যাচ্ছে। ইস, কি অবস্থা,
আপনার উপরে এরকম
করবো বলো মা?
দিনটা আজকে
করে,
আমার নাতি মারলেও
কোথায় চলে গেছে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা
আমার দিকে তাকিয়ে বলো
ইয়ে করতে হবে, না মারলেও ইয়ে করতে হবে,
দেখেই আপনারা হয়তো বুঝতে পারবেন।
দিদা, আমার দিকে তাকিয়ে বলো, বলি আপনার উপরে এত ইয়ে করে আপনার খারাপ লাগে না?
কী করবো? কে খারাপ লাগবে আর কী করবো বাবা?
হ্যাঁ,
ঠাম্মা দেখুন না, ঠাম্মাকে অন্তত মারও ধরলো করলো, আমাদের সামনেই ধাক্কা মারলো,
আমার নাতি তো মারু ধরু সেই নাতি আমার।
আপনাকে কিভাবে ঠেলামে, আপনাকে যেভাবে ধাক্কা মারলো, আপনি যদি পড়ে যেতেন আপনার কি হতো বলো তো?
আমাদের সামনে ধাক্কা মারলো, অথচ সেই নাতিকে বলছে
বলুন, ভালো জায়গায় দিয়ে আসবো আপনাকে।
টাকা পয়সা বিলাসিতা, আপনি বিলাসিতার মধ্যে থাকবেন।
আপনি সুখে থাকবেন, ঠিক আছে?
দেখেছি
না, নাতিকে কখনো ভুলতে পারে
ওরকম কুলাঙ্গার নাতিকে ভুলে যান, ঠিক আছে?
কি অবস্থা, কিন্তু ও তো কুলাঙ্গার নাতি, ওর সাথে কেন
তোমাকে মারধর করতে করতে একদিন মেরে
না?
থাকবেন আপনি?
ফেলবে।
আমার নাতি আমার ভালো,
কি অবস্থা, এইভাবে
এইভাবে মারছে
আমার নাতি আমার ভালো,
আপনাকে তো দিন দিন,
আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে,
যত মারুক ধরুক সেই আমার নাতি,
তাহলে আমরা
তুষারদা, এনার
কি অবস্থা।
এতক্ষণ আপনার জন্য লড়াই করলাম,
ভালোবাসাতে
আপনার সঙ্গে
সব বেকার।
দেখেছো?
আমার নাতি আমার কাছে থাকে।
আমরা ঘরে চলে যাব।
কি অবস্থা, কার জন্য আমরা এত
হ্যাঁ ঘরে যাও বাবা।
এবার তো আমরা তো আপনার নাতিকে তো এত কিছু করলাম, তো এবার যদি ও যদি এসে আপনাকে ক্ষতি করে,
কিছু করলাম?
হুম
ও তো বলছে যে আপনি আমাদেরকে ডেকেছেন, কিন্তু আপনি তো ডাকেননি আমাদেরকে, আমাদেরকে ডেকেছে অন্য একটা লোক।
ও বলছে আপনি আমাদেরকে ডেকেছেন, কিন্তু দেখুন আপনি কিন্তু আমাদেরকে ডাকেননি, আমরা এসেছি সূত্রে, আমরা এরকম মানুষকে হেল্প করে বেড়াই।
হুম
ওরকম কত কুলাঙ্গারকে না এক সেকেন্ডে সাইজ করে দিয়েছি আমরা,
আমরা এক সেকেন্ডে
হোক বাবা,
বুঝতে পেরেছেন? সেরকম পাওয়ার আমাদের
সাইজ করে দিয়েছি, বুঝলে?
তোমরা ঘরে যাও বাবা।
ক্ষমতা আছে।
ওই নাতি
আমাদের উপরে কেমনভাবে মারতে আসছিল দেখেছেন তো আপনি?
আমাদেরকে গায়ে হাত তুলেছে আপনার নাতি, আপনার নাতির এক্ষুনি আমরা যদি চাই আপনার নাতিকে এক্ষুনি আমরা থানায় দেবো, দেবো আপনি শুধু একবার বলেন, আমরা এক্ষুনি ওকে থানায় দিয়ে দেবো।
এবার আপনি বলুন কি করব, কি করবো আপনি বলুন।
না না
ওকে থানায় দেওয়ার ব্যবস্থা আমরা এক্ষুনি করে দেবো।
ওকে থানায় দিয়ে আমাদের কাছে 2 মিনিটও টাইম লাগবে না, একটা জাস্ট একটা ফোন করবো, এক্ষুনি পুলিশ এসে ওর
আর ঠাকুমা এরম করতে তো কোনদিন তোমাকে খুব বড় আহত করে ফেলবে, ঠিক আছে?
না, ও
ঘাড় ধরে থানাতে নিয়ে যাবে।
আমার নাতি থানায় দিতে হবে না, আর কোথায় দিতে হবে না বাবা, আমার কাছে থাক, ও বেকার।
আমাদেরকে গায়ে হাত তুলেছে। আপনি শুধু একবার বলুন, আপনি শুধু একবার বলুন ওকে থানায় দেবো হ্যাঁ কিনা।
না
আপনি একবার দেবো না, থানায় দেবো না।
কেন আপনি তো আপনার ওপর তো অত্যাচার করছে। ও ঠাম্মাটার নাতিকে মানে যেভাবে দেখছে, কিন্তু নাতি ঠাম্মাকে দেখছে না।
আচ্ছা দিদা, একটা কথা বলুন, আপনার ছেলে আর বৌমা টাকা ফাঁকা পাঠায় নাকি না একদম টোটালি পাঠায় না?
না পাঠায় না।
পাঠায় না। তাহলে আপনার যে খরচা খরচি আমাদের তাহলে চলছে
আচ্ছা আপনি কি খেয়ে আপনি কিভাবে বেঁচে আছেন বলুন তো?
আর কি
আপনার
কি করে, আপনার দিনটা
খাবো,
নাতি তো আপনাকে দেখে না, আপনার নাতিও তো আপনাকে ভাত দেয় না।
চলছে কি করে? হ্যাঁ,
কি খেয়ে বাঁচবো,
আচ্ছা এদিকে কি,
একটা লোককে দেখতে পাচ্ছি না আমরা, এত কিছু ঝামেলা হয়ে যাচ্ছে। আর পাড়ার লোকেরা কিছু বলে না, আপনাকে খেতে দেয় না, মারধর করে, আপনার একটা নিজের নাতি,
তা আপনি কি খেয়ে বেঁচে থাকেন সেটা বলুন, আপনি কি খেয়ে বেঁচে থাকেন?
কি খেয়ে খাবো?
আপনি কিভাবে আছেন কিভাবে তাহলে?
বাবা আমি বলো, আমি
আর ওই পাড়া যাই গিয়ে গোড়া দি করে ইয়ের কাছে দুটো খাওয়া খাওয়া চাই,
পাড়ায়
পাড়ায় যান বলতে মানে ভিক্ষা করেন, ভিক্ষা করতে যান,
ওর কাছে খাওয়া ভিক্ষে করতে যাই, আর কি করবো
পাড়ায় গিয়ে লোকেদের বাড়ি থেকে চেয়ে আনেন, তাই তো?
কি অবস্থা।
বলো?
তুষারদা খুব কষ্টে থাকিনি, ঠিক আছে?
হ্যাঁ
তার সত্ত্বেও বলছে কুলাঙ্গার।
মানে আপনি কি চাইছেন? আপনি চাইছেন ওকে আমরা থানায় দেবো না,
আপনি কি চান বলুন, আপনি যেটা বলবেন সেটা হবে।
না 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 না, আমার নাতি থানায় নিয়ে যেতে হবে না।
আর কিছু করবো না, তাই তো? আচ্ছা, আমরা চলে যাবো, তাই তো?
হ্যাঁ তোমরা চলে যাও।
ঠিক আছে ঠাকুমা আসছেন নাকি তার লোক ডাকতে গেছে না,
তুষারদা ও লোক ডাকতে গেছে, হয়তো আসবে না।
লোক ডাকতে
লোক ডাকতে গেছে,
ও পালিয়েছে, পালিয়েছে ঠাকুমা।
গেছে, লোক ডাকতে গেছে, লোক আনতে গেছে আমাদেরকে মারবে বলে। আমরা এখানে, আমরা কোথাও যাবো না, আমরা এখানে দাঁড়াবো।
তুমি বলো ও পালিয়েছে, ও পালিয়েছে। তুমি
ও আর আসবে না, ও পেলিয়ে গেছে, তোমরা চলে যাও বাবা, ওর আর ও আর আসবে না।
কি অবস্থা!
কিন্তু আমরা চলে গেলে তো ও তো আপনাকে এক্ষুনি
কেন
হ্যাঁ
মারধর করবে।
আবার আপনাকে তো মারধর করবে।
আর মারধর করবে না, ওই আর এখন ও আর আসবে না। ও যদি আজকের আসে তো আসবে, আর না তো ওই চলে গেল।
করবো?
কি এই মুহূর্তে আমাদের কি এখানে কি রেখে দেওয়াটা কি ঠিক হবে নাকি?
ঠাম্মা তো যাবে না বলছে, ঠাকুমা তো যাবে না বলছে, ঠাকুমাকে নিয়ে গিয়ে কী করবো?
আপনি মাধব ভাই বলো। দেখুন ঠাম্মা, আমরা সোশ্যাল ওয়ার্কার, ঠিক আছে? আমরা মানুষের সেবা করে বেড়াই।
হুম
এইভাবে আপনাকে বিপদের মুখে ফেলে দিয়ে আমরা যেতে পারি না, ঠিক আছে?
আমরা আপনাকে একা রেখে যেতে পারবো না, বুঝলেন?
আমরা আপনাকে নিয়ে যেতে চাই, আপনি চলুন আমাদের সঙ্গে, আপনি গেলে ভালো থাকবেন। আমার কথাটা শুনুন, ভালো করে বোঝার চেষ্টা করুন।
হুম
আপনার নাতি আপনাকে মারধর করে একদিন মেরেই ফেলবে হয়তো, হ্যাঁ, মারতে মারতে
হুম
আমাদের সঙ্গে চলুন, আমরা আপনাকে ভালো জায়গাতে রাখবো।
একদিন মেরেই ফেলবে। আমরা শুনেছি অনেক কথা আপনার, আপনি তো কিছু ভয়তে বলতেই চাইছেন না, অনেক শুনেছি আপনার ব্যাপারে।
হুম হুম
আমরা সব জেনে শুনেই সব কিছু বুঝেই এসেছি, ঠিক আছে?
আমরা সব কিছু জানি, তারপরেও তোমাকে জিজ্ঞাসা করেছি তোমার মুখ থেকে শোনার জন্য,
আমরা প্রথম যাই, মানুষকে বোঝাই, তারপরে সে যে না বোঝে আমরা অন্য
হুম।
বুঝলে?
ব্যবস্থা করি।
প্রথমে একটা কথা বলো, আপনার নাতির সঙ্গে আমরা কি ঝগড়া করেছি?
নাতি ছেড়ে দিয়ে কে কখনো যেতে পারে?
হ্যাঁ,
দেখুন আপনি তো এটাই বুঝছেন নাতিকে ছেড়ে কেউ কখনো যেতে পারে, কিন্তু আপনার নাতি কি ব্যবহার করছে আপনার সাথে
নাতি ছেড়ে দিয়ে কে কখনো যেতে পারে? তাহলে আর
নিজের
এটা বুঝছেন না আপনি?
ব্যবহার নাতি
আপনার সঙ্গে কি ব্যবহার করেছে একবার সেটা ভাবুন।
নাতি ব্যবহার করেছে বলে আবার দ্বিতীয় কি নাতি ব্যবহার করবে? যা ওর জ্ঞান ওর কাছে আছে, ওর ঠিক ও বুঝতে পারবে, ঠিক বুঝতে পারবে।
দ্বিতীয় করবে ও আজকের দিনের কথা যদি ওর মনে থাকে না, ও এই ভুলটা আর করবে না আপনার সঙ্গে।
হুম।
আজকে আমাদের দেখুন, আমরা এইভাবে আপনাকে বিপদের মুখে ফেলে রেখে যেতে পারি না, ঠিক আছে?
আপনাকে নিয়ে যাব কি বলছেন বলুন? আপনাকে রেখে আমরা যাবো না, আপনাকে নিয়ে যাব আমরা।
হয় আপনাকে একটা ব্যবস্থা করে দিয়ে যেতে হবে, আর নয় আপনাকে আমাদের সাথে যেতে হবে।
তোরা হ্যাঁ, না তোমাদের সঙ্গে আমি যাবো নি, তোর কি ব্যবস্থা করবি না।
আমাদের সঙ্গে আসবেন না, যাবেন না আমাদের সঙ্গে।
আরে এতটা অত্যাচার করছে তবুও
তাতে আপনি এখানে মার খান, যা
ও অত্যাচার
থাকবেন?
খান, না খেয়ে থাকুন,
করুক
আরে আপনি তো আমাদের সঙ্গে গেলে ভালো থাকবেন, বুঝতে পারছেন না আপনি?
আপনি এখানেই থাকবেন।
না, ওই নাতি ছেড়ে কোথায় যাবো আমি?
মানে আপনি এখানে মার খান, না খেয়ে থাকুন,
মার খান
হ্যাঁ
মানে মরে যান, তবু এখানে থাকবেন।
না খেয়ে থাকুন, এখানেই থাকবেন। কি অবস্থা,
হুম, ওই নাতির কাছে থাকবো, ওই নাতি ছাড়া কে আছে আমার?
তুষার ভাই কিছু করার নেই, কি করবে?
এটা ওইখানে থাকবো।
ও এখানেই থাকবেন।
কি অবস্থা আমাদের এখানে কার জন্য এতক্ষণ লড়াই করলাম আমরা?
তাহলে আমাদের আর কি বলার আছে? কার জন্য লড়াই করলাম আমরা?
আরে আমরা এরকম অনেক মানুষকে হেল্প করেছি, আমরা
হ্যাঁ,
হুম।
আমরা অনেকজনকে এরকম সাহায্য করেছি,
সোশ্যাল ওয়ার্কে কাজ করি, ঠিক আছে?
এটা তো কোনো কথাই শুনছি না আমাদের, না
না বাবা, তাই ভালো তা বাবা, তোরা আমার
লড়াইটা তাহলে কার জন্য করলাম আমরা?
ঠাম্মা ঠিক আছে শুনুন, আচ্ছা শুনুন শুনুন, সব ঠিক আছে, সব বুঝছি, আমি কি বলছি শুনুন, সব বুঝছি।
নাতি আমার কাছে থাক, আমার নাতি এখানে থাক। হুম। নাতি অত্যাচার করে নাতি।
আচ্ছা এটা আপনার কাছে রাখবেন, কিছু ভালো মন্দ খাওয়ার ইচ্ছে হলে খাবেন,
শুনুন শুনুন ঠাম্মা, আমি কি বলছি শুনুন,
হুম
আচ্ছা দিদা কি বলছি শোনো।
আপনার তো একটা শরীর রয়েছে, হ্যাঁ, আপনি তো মানে ডাক্তার ফাক্তার, আমরা নাতিকে দিতে বলছি না, বুঝতে পেরেছেন?
হুম হুম
আচ্ছা ঠাকুমা এই টাকাটা রাখুন, রাখুন, কোনো অসুবিধা নেই, রাখুন।
আমরা নাতিকে দিতে বলছি না,
রেখে দিন, ঠিক আছে?
এটা আপনার কাছে রেখে দিন, ঠিক আছে?
আচ্ছা
আপনার একটু ভালো মতো কিছু খেয়ে নেবেন আর একটু ডাক্তার ফাক্তার দেখিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা
আমরা আবার এসে দেখে যাবো, ঠিক আছে?
হুম হুম হুম
আবার আপনাকে আবার এসে আমরা দেখে যাব, কেমন?
এটা রাখুন,
হুম হুম
এটা রাখুন আপনি, ঠিক আছে?
আমরা দেখছি কি ব্যবস্থা করতে পারি আপনাকে, আপনার জন্য, ঠিক
হুম আচ্ছা
ঠাকুমা নিন, আরও রেখে দিন কিছু, ঠিক আছে?
আছে?
আচ্ছা এটাও রাখুন, আমাদের তিনজনের তরফ থেকে এইটুকু, ঠিক আছে?
আমরা তিনজন মিলে দিলাম, ঠিক আছে?
আমাদের তিনজনের তরফ থেকে এইটুকু দিলাম আমরা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমরা আবার আসবো, এসে দেখে যাবো, ঠিক আছে?
আপনার নাতি যেন নিয়ে নেয় না টাকাটা, হ্যাঁ, এটা আপনি আমাদের দায়িত্ব, আপনাকে, আপনার দায়িত্ব আমাদের, আমরা আসবো,
আমরা এসে সঙ্গে আপনার সঙ্গে এসে দেখা করে যাব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা প্রায় এসে আপনার সঙ্গে
হুম
আসি তাহলে, ঠিক আছে?
দেখা করে যাবো, ঠিক আছে? কোনো অসুবিধা হলে আরও সব আছে, আমি নাম্বার দিয়ে যাবো আপনার, কোনো
হুম হ্যাঁ হুম
তোমাকে যদি কিছু বলে
আমরা চলে আসবো।
আচ্ছা
ঠিক আছে দাদা?
আমাদেরকে কল করবে,
এই মাধব ভাই চলো, ঠাম্মা ভালো থাকবেন, আসি আমরা, হ্যাঁ
হ্যাঁ চলো চলো চলো,
ঠিক আছে?
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠাম্মা, ঠিক আছে,
ভালো থাকবেন, হ্যাঁ?
তোরা ভালো থাকবি
আবার আসবো, ঠিক আছে?
আবার আসবো, ওকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হুম।
ঠিক আছে,
তোরা ভালো
আসি তাহলে,
আসবেন, হ্যাঁ
থাকবি হ্যাঁ।
ঠিক আছে?
ঠিক আছে, চলো। মানে নাতিটা খুবই অত্যাচার করে, যাই হোক।
মানে শুনতেই দেখলেই তোমরা মানে কেমন একটা খারাপ ব্যবহার করলো। তো এখন যাই, আবার যদি কোনো দিন ঠাকুমার প্রয়োজন হয় তো আমরা আসবো আবার।